দশ টুকরা, বাহ, দেশি মুরগি দশ টুকরা, পিওর দেশি।
দশ টুকরা দেশি মুরগি, পিওর দেশি।
দেখেন এই যে চলে আসছে মুরগির লটপটি, এটা কিন্তু দেশি মুরগি দিয়ে করা হয়। হ্যাঁ, এইটাই ওদের স্পেশালিটি। এইটা এই পোলাও দিয়ে খাবেন। কাচ্চি বিরিয়ানি আর আছে তেহারি। ঢাকার স্টার ঢাকার মানুষের জন্য যতটা বিখ্যাত, নওগাঁর Sabbir নওগাঁর মানুষের জন্য তার চেয়ে অনেক বেশি বিখ্যাত। একশো ষাট টাকা হাঁসের মাংস। হাঁসের মাংস হাফের ভিতরে একটা মানে মাথায় দিয়ে দিছে, বুঝছেন? আচ্ছা, এইটা একশো বিশ টাকা না খাসির মাংস। এবং আরো জিনিস দেখেন, তুই তুই আমার প্লেট ভরেলা শশা দিয়া, ভরেলা ভরেলা শশা দিয়া। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি ধর্মতলা রোড, আটাপট্টি, নওগাঁ। ঠিক আছে, আসেন। Sabbir হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এইটার একটা শাখা এইখানে একটা আছে ভিতরে। আমরা একটু Sabbir ভাইকে পাইছি, তার সাথে কথা বলে যাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি যে Sabbir ভাই, আমি এটা জানতামই না।
আচ্ছা,
আচ্ছা Sabbir ভাই, এই দোকানের বয়স কত?
এইটটি শুরু, এইটটি থেকে শুরু
কবে? এইটটি। মানে এটা কি নওগাঁর সবচেয়ে পুরাতন রেস্টুরেন্টগুলোর একটা মোটামুটি না?
মোটামুটি।
আচ্ছা, এইটি মানে আশি, উনিশশো আশি সাল থেকে শুরু। ওইদিকে গেছে বিশ বছর, আর এইদিকে আসছে মোটামুটি পঁচিশ বছর, তাইলে পঁয়তাল্লিশ বছর ধরে। এই যে বিরিয়ানিটা, এই বিরিয়ানিটা কি পঁয়তাল্লিশ বছর ধরেই হয়?
না,
তখন কি হইতো শুরুর দিকে?
সাদা পোলাও, সাদা পোলাও মুরগি।
সাদা পোলাও। আপনাদের সাদা পোলাও মুরগিটাই সবচেয়ে ভালো আমার আমার মনে হয়েছে, আমার কাছে বেশি ভালো লাগে। দেশি মুরগি, দেশি মুরগি দিয়ে করেন না ওইটা, ওইটা কত করে নেন এখন?
ও এখন নেয় আপনার মাংসটা তিনশো বিশ টাকা প্লেট, হাফ প্লেটের দাম একশো ষাট টাকা, আর এক প্লেট সাদা পোলাও দাম সত্তর,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক প্লেট সাদা পোলাওয়ের দাম তখন কি অনেক কম ছিল?
অনেক
দুই তিন টাকার মধ্যে হয়ে যেত নাকি?
মানে চোদ্দো টাকার মধ্যে অল
চোদ্দ টাকার মধ্যে সব ক্লিয়ার হয়ে যেত, মুরগি এবং পোলাও। আর এখন এই মোরগ, মানে মোরগ পোলাও বলতে মোরগ পোলাও না, আসলে মুরগির আলাদা ঝোল মাংস আর পোলাও। এইটা ছাড়া আর কি কি আছে এখন?
এখন বিরিয়ানি হবে, খাসির বিরিয়ানি তেহারি
খাসির তেহারি সবচেয়ে বেশি কোনটা চলে?
চলে, খাসির বিরিয়ানি।
খাসিরটা বেশি চলে, আর মুরগিরটা একটু কম খায় মানুষজন।
মানে সাদা পোলাও অনেকে চায় না, যে এক খালি তরকারি ছাড়া একবারে হয়ে গেল, ওই জন্য
বুঝতে পারছি। তাহলে সেটা খাওয়ার ব্যবস্থা কোথায়?
উপরে ওখানে ভিতরে।
ওই দিক দিয়ে যাইতে হবে। তাহলে ওই একটু যাই ওদিকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। চলেন তাহলে আসেন। এই যে Sabbir হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, দেখছেন, ধর্মতলা রোড, আটাপট্টি, নওগাঁ। আসেন।
কোন দিকে? ওরে বাবা, এই আটাপট্টির চিপায় আসছি আমরা। হ্যাঁ, এদিকে ডানে বামে সব গোডাউন। আরে দিশাদ এই জায়গায় কি ব্যাপার? নওগাঁয় কবে আসছো? তাই এই হচ্ছে Sabbir হোটেল। আসেন আমরা বসি। আছে খাবার? আছে?
হ্যাঁ, খাবার আছে,
কি কি আছে? আছে তো অনেক কিছুই, কিন্তু মেইনলি আমরা যেটা যেটা নিব সেটা সেটা আছে কিনা?
সবই আছে, বিরিয়ানি আইটেম সবই আছে।
বিরিয়ানি আইটেম। আচ্ছা বসি, কেউ তো একজন আসবে। আসুক।
খাসির তেয়ারি, কাচ্চি, সাদা পোলাও, ভাত,
খাসির তেহারি। আচ্ছা, আপনাদের পোলাওয়ের সাথে একটা মুরগির
ওই লটপটি আছে। হ্যাঁ,
আছে, ওইটা কত?
তিনশো বিশ টাকা প্লেট, হাফ একশো ষাট।
তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা কি পোলাও সহ পাবো?
না, শুধু পোলাও সহ এক প্লেট মুরগি না হাফ মুরগি, ওটা আপনার হলো তিনশো আশি টাকা।
পোলাও সহ কত? এক প্লেট তিনশো আশি টাকা। তাহলে ওইটা একটা দিবেন। আর কি আছে বললেন?
কাচ্চি হবে, খাসির তেয়ারি হবে একশো নব্বই।
কাচ্চি কত? একশো নব্বই। কাচ্চিও তো খাসির, একটা দেন।
খাসি, হ্যাঁ,
আর একটা কি আছে, ওইটা কত?
তেয়ারি, খাসির তেয়ারি দুইশো।
দুইশো। তাহলে এই তিন পদের তিনটা দেন। হুম, আমরা একটু দেখতে পারবো আপনাদের।
হ্যাঁ, ওখানে দেখতে পারেন।
আসেন তো একটু দেখি, আসেন একটু, আপনি একটু দেখান। নওগাঁর বিখ্যাত খাবার লিখে যদি আপনারা সার্চ দেন তাহলে দুইটা জিনিস পাবেন, একটা হচ্ছে গিয়ে Sabbir আর দ্বিতীয়টা হচ্ছে পেরা সন্দেশ। এই যে দেখেন Sabbir এর সাদা পোলাও।
সাদা পোলাও,
সাদা পোলাওয়ের সাথে কোনটা যাবে? সাদা পোলাওয়ের সাথে
সাদা পোলাও সাথে আপনার
এগুলা সব কিছুই খাইতে পারবে, কিন্তু মেইন যে আইটেমটা, ওই যে মুরগির যে লটপটি, সেটা কোনটা? দেশি মুরগি, এইটা না?
দেশি মুরগি। হ্যাঁ,
আচ্ছা, এটা ফুলে কয় পিস থাকে?
আপনার ফুলে দশ পিস, দশ পিস আছে।
দশ টুকরা, এই রানটান সহ।
হ্যাঁ হ্যাঁ, রান টান সহ আমরা গলা গিলা মাথা বাদ দিয়ে দেবো।
আচ্ছা, রানটান সহ দশ টুকরা, গলা গিলা মাথা বাদ দিয়ে দশ দশ টুকরা।
দশ টুকরা দেশি মুরগি, পিওর দেশি।
বাহ, দেশি মুরগি দশ টুকরা, পিওর দেশি। এছাড়াও দেখেন এখানে আরো অনেক কিছু আছে। রুই মাছ, এটা কি?
হ্যাঁ, ট্যাংরা মাছ, হ্যাঁ, চচ্চড়ি বা হ্যাঁ, ডিম ভুনা আছে।
ট্যাংরা মাছের পুরপুরি, চচ্চড়ি বা পুরপুরি। এরপরে কি আছে ওইটা?
হ্যাঁ হ্যাঁ, ওই পুরোটা ডিম ভুনা, পরেরটা হাঁসের লটপটি আছে।
ও ওই পাশে ডিম ভুনা। হাঁসের লটপটি কোনটা? এটা।
এটা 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 হ্যাঁ, এটা হলো আপনি
আর এটা কি?
খাসি, এটা মুরগি, দেশি মুরগি, এইটা এটা একই।
হ্যাঁ, এটা মুরগি লটপটি। হ্যাঁ, এটা এটা এক ক্যাটাগরি এক।
আর ওই যে ওইখানে যেটা আছে,
হ্যাঁ, ওটাও খাইছি, ওখানে ভিতরে রাখা আছে, এটাও খাইছি,
আর এই পাশেরটা, ডান পাশেরটা
ওটাও খাসি, সবই এলা খাসি।
খাসি এত যায়?
হ্যাঁ, খাসি আমাদের খাসি।
আপনাদের প্রতিদিন কি পরিমাণ খাসি যায়?
এটা মহাজনে বলতে পারবো।
তাও প্রচুর লোকজন তো আসে এখানে।
আমাদের এখানে মোটামুটি ভালো বিখ্যাত, আপনি সার্চ দিলে পাবেন এখানে।
নওগাঁর সবচেয়ে বিখ্যাত। আমি সার্চ দিছি, আমি আমি এখানে এসে খেয়েও গেছি আজকে থেকে প্রায় পাঁচ বছর আগে।
এক হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি সার্চ দিলে পাবেন।
এটা কি ডাল?
এটা মুগের ডাল।
মুগের ডাল। আচ্ছা, আপনাদের সেই তেহারি বা বিরিয়ানি সেটা কই?
হ্যাঁ, যেটা
এটা হচ্ছে খাসির তেহারি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা একশো দুশো টাকা করে বললেন।
দুশো টাকা করে। হ্যাঁ,
আর কাচ্চিটা
কাচ্চিটা আপনি একশো নব্বই।
একশো নব্বই। কাচ্চি এই যে এই সাইডে আছে একশো নব্বই। বাহ, দেন ভাই আজকে আমরা বিরিয়ানির উপরেই থাকি।
আবহাওয়া ঠান্ডা আছে।
আবহাওয়া ঠান্ডা আছে, হ্যাঁ বৃষ্টি বৃষ্টি আছে, বিরিয়ানি হোক। এছাড়াও বাইরে ভর্তা, টিকিয়া এগুলো আছে। এটা আলু ভর্তা, এটা কি ভর্তা? মাছ, মাছ ভর্তা। আর এটা টিকা, এটা কি ওই বিরিয়ানির সাথে এমনিতেই দেওয়া হয় একটা করে? দশ টাকা পিস, আলাদা কিনে নিতে হয়। ঠিক আছে, ওকে। এই যে চলে আসছে খাবার। ও ও আপনি আমার পছন্দ বুঝলেন কেমনে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই যে, আচ্ছা এই টিকা কি সাথে পাইলাম নাকি?
কোনটা?
টিকা আলাদা।
না, এটা আলাদা, দশ টাকা আলাদা।
আচ্ছা, আপনি আমার মুরগির লটপটি তো দিবেন,
হ্যাঁ, একটা মুরগি লটপটিতে একটা হাঁস দেয়
হাঁস দিবেন? হাঁস কি চামড়া সহ?
না? হ্যাঁ, আচ্ছা, হাঁস চামড়া সহ ছাড়া
চামড়া ছাড়া?
চামড়া সহ
চামড়া সহ। আচ্ছা দেন, হাঁস দেন একটা, হাঁস দেন একটা, মুরগি দেন একটা, হাঁসেরটা ছোটটা দিয়েন, মানে হাফ দিয়েন।
তাও ভালো করে দিচ্ছি একটা।
আর খাসি আছে না আপনাদের এখানে? খাসি একটা দেন, আর লেগ পিস দেন খাসি। হ্যাঁ, আজকে খাইয়া পুরা মনে করেন যে সারখার করে ফেলবো। দেখেন Sabbir এর সব কিছু চলে আসছে আমাদের সামনে। এই প্যাকেজটা আমি আপনাদেরকে এইভাবেই দেখাই। এই যে পোলাওটা হচ্ছে ষাট টাকা, এটা হচ্ছে তিনশো বিশ টাকা, দশ টুকরা দেশি মুরগি, আর সাথে এটা হচ্ছে দশ টাকা। তো টোটালটার দাম আসে তিনশো নব্বই টাকা এই প্লেটটা। এখানে চাইলে আপনি মাংস অর্ধেক করেও নিতে পারেন, একশো ষাট টাকা দাম কমে যাবে। এটা একশো নব্বই টাকা, এক টুকরা খাসির মাংস, ভিতরে আর আছে কিনা জানি না, এক টুকরা খাসির মাংস, আলু, ডিম, একশো নব্বই টাকা। এটা সহ নিলে দুশো টাকা। আর এটার দাম দুশো টাকা, এটা সহ নিলে হচ্ছে গিয়ে দুইশো দশ টাকা। হাঁসের মাংসের দাম কত? হাঁসের মাংসের দাম কত? এই জায়গায় হাফ কত? একশো ষাট টাকা হাঁসের মাংস। হাঁসের মাংস হাফের ভিতরে একটা মানে মাথায় দিয়ে দিছে, বুঝছেন? মানে খুব ভালোবাসে, এই জন্য মাথা তো একটাই হয় হাঁসের, এই জন্য মাথাটা আমারে দিয়ে দিছে। আর এইটাও মনে হয় মাথার একটা ভাঙা অংশ নাকি, আল্লাহ জানে। হাঁস কিন্তু হাড্ডি। আচ্ছা এইটা একশো বিশ টাকা না খাসির মাংস? খাসির মাংসের পিসটা ছোট, একশো বিশ টাকা, দামও ছোট। ঠিক আছে, যাই হোক শুরু করি। কী দিয়ে শুরু করব? আগে শুরু করব হচ্ছে এই যে Sabbir এর বিরিয়ানি, খাসির বিরিয়ানি, হাড্ডি, মাংসের পরিমাণ আছে মোটামুটি, উপরে যা দেখা যাইতেছে খারাপ না, ভিতরেও থাকতে পারে, ভিতরেও আরও পাওয়া যাবে হয়তো। হুম, উপরে মাংসগুলা একটু বেশি, মাংস সফট, যথেষ্ট সফট, তেল খুব একটা নাই। বিসমিল্লাহ। এটা হচ্ছে হাজির বিরিয়ানির হালকা একটু মশলাদার ভার্সন, বুঝছেন? হাজির বিরিয়ানির হাজির বিরিয়ানির মশলা তো একেবারে লাইট থাকে, এটার মধ্যে আপনার গরম মশলাটা অনেক বেশি ব্যবহার করা হয়েছে, আদারওয়াইজ এটা ওই হাজির বিরিয়ানির কাছাকাছি স্বাদ দেয়। হুম হুম এটা আমি দেবো সিক্স আউট অফ টেন। দুই খাবে। আসেন এটা খাই। মাংসের সাইজ আর একটু বড় করা উচিত, যেহেতু মাংস এক পিস, মানুষ খাবে কি দিয়ে। দেখি কাচ্চিতে আসলে কাচ্চির ফ্লেভার আছে কিনা আল্লাহ জানে। আগে আলু নেই, আলু মোটামুটি সফট, মাংস সফট আছে মোটামুটি, খারাপ না। লেগ পিস তো, হুম, এটা আগেরটা হচ্ছে বেটার, বাট কাচ্চির এই যে প্রপার ফ্লেভার সেটা কিন্তু আসে না। মাংসটা দিছে একেবারে চখাম, দেখছেন চখাম না মামুর বেটা। রাজশাহীর আশেপাশে আছি তো, এই জন্য রাজশাহী টান চলে আসে। তেল কম, চিনি গুঁড়া চালের, মাংস খুব সুন্দর, মাংস খুব সুন্দর সেদ্ধ হয়, কিন্তু কাচ্চির প্রপার ফ্লেভারটা আসে নাই, আনতে পারে নাই। এই অঞ্চল হিসাবে হয়তো ঠিক আছে, কিন্তু যদি সব কিছু কম্পেয়ার করি, মানে আমি যত জায়গায় যা কিছু খাইছি শুধুমাত্র বাংলাদেশের মধ্যে, আমি দেবো সেভেন আউট অফ টেন। আসেন, যেই আকর্ষণে আমি ছুটে আসছি Sabbir এ, সেটা খাবো। সেটা খাওয়ার আগে এই হাঁস আর খাসি এই দুইটার একটা বন্দোবস্ত করতে হবে। খাসির একটা বন্দোবস্ত করে নিই এখান থেকে। আপনারা চাইলে এভাবে খাসি দিয়েও খাইতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এক পিস খাসির দাম পড়বে একশো বিশ টাকা, আর রাইস পড়বে ষাট টাকা, একশো আশি টাকা পড়বে। হ্যাঁ, খাসির লেগের মাংস, সাথে হচ্ছে গিয়ে পোলাও। আগে ওনাদের পোলাওটা একটু লালচে হইতো, একটু গ্রামীণ গ্রামীণ লাগতো। হ্যাঁ, হুম ভাই, এতক্ষণ যা খাইছি এর কাছে তার কোনো বেল নাই। হুম, কিন্তু এই মাংসের সাইজ অনেক ছোট। হুম, বেশ, আলহামদুলিল্লাহ। এটা আমি দেবো দশ নয়। এখানে কি হাঁস?
হ্যাঁ, লটপটি।
হাঁসের লটপটি, হাঁসের চটপটি হয় না? চটপটি
হয়।
কোথায় পাওয়া যায় দেখি। হাঁস দিয়ে খাইতে কেমন লাগবে জানি না। হাঁসের মধ্যে দেখেন রসুন দিছে, এই যে আস্ত রসুন হাঁসের মধ্যে। একটু টেস্ট করি জাস্ট, ভালো লাগবে, কিন্তু খাসি দিয়ে বেস্ট। হাঁস রান্না খারাপ হয় না, ভালো হয়েছে। আসেন এরপরে মুরগি। মুরগিতে খালি তেল আর তেল। এই দেখেন মুরগির রান, দেখছেন কেন মুরগি মুরগি করছি বুঝছেন? ছোট এই জন্য।
দেশি মুরগির রান্নি ছোট।
দেশি মুরগির রান, একটু ঝোল নেই, তেল অ্যাভয়েড করে।
আমি এর আগে আইসা এই খাসি খাই নাই, মুরগি খাইছিলাম, বুঝছেন, খাইয়া ফিদা হয়ে গেছিলাম পুরা। দেখি আজকে কি আবার সেই ফিল পাওয়া যায় কিনা। হুম হুম লিটারালি মনে হচ্ছে আমি বরিশাল গেছি, কাজল ভাইয়ের বাসায় দাওয়াত, পোলাও রান্না করছে আর বাচ্চা মুরগির তরকারি রান্না করছে, আমার তাই মনে হচ্ছে। এটা স্বাদ। এইটা আর খাসি আমি একই জায়গায় রাখবো, বরং এইটারে আমি একটু আগায় রাখতে পারি খাসির চেয়ে। খাসির মধ্যে যেমন একটা খাসি এবং পোলাও একসাথে মুখে দিলাম পরে, এই যে এই খাসিটা, ঝোল খাসিটা, তখন একটা শাহি ব্যাপার আসছে। আর এইটা মুখে দিছি পরে, এই যে মুরগি, দেশি মুরগি দিয়ে পোলাওটা যখন মুখে দিছি, তখন মনে হইলো যে আমি একটা গ্রামীণ ভাইব পাইলাম, হ্যাঁ, গ্রামীণ দাওয়াতের ভাইব। তো আমি এইটাকে দিব হচ্ছে দশে সাড়ে নয়। হ্যাঁ, এবং একটা জিনিস দেখেন, আজীবন মুরগির সাইজ এরকম দেখেন। তুই তুই আমার প্লেট ভরেলা শশা দিয়া, ভরেলা ভরেলা শশা দিয়া, কতক্ষণ পর পর আমার খালি শশা দেয় কতগুলা, খাইতেছি শশা। আপনারা যদি নওগাঁ আসেন তাহলে আপনাদের অবশ্যই Sabbir বিরিয়ানির এই দুইটা আইটেমের যে কোনো একটা আইটেম, হয়তো সাদা পোলাও দিয়ে মুরগি, দেশি মুরগি, অথবা সাদা পোলাও দিয়ে খাসি, যে কোনো আইটেম আপনার টেস্ট করতেই হবে, মাস্ট। এবং আমি বাজি লাগে বলতে পারি, একমাত্র এই Sabbir ছাড়া এই সাইজের মুরগি দিয়ে, ওরা মুরগির লটপটি বলে, এই সাইজের মুরগি দিয়ে কেউ এভাবে সাদা পোলাও কোনো দোকানে বিক্রি করে না, করলেও এরকম স্বাদ আসে না। চ্যালেঞ্জ, ঠিক আছে? কোন দোকানে পাওয়া যায় নিচে লিখে জানান, আমরা চলে যাব, ঠিক আছে না? আজকের মতো তাহলে বিদায়, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, বিশেষ করে নওগাঁবাসী, অবশ্যই তিলকপুর, আক্কেলপুর, তারপর আর কি কি জানো, সান্তাহার, মহাদেবপুর, নিয়ামতপুর, সাপাহার, আর কি আছে? পোরশা, ঠিক আছে, সকল অঞ্চলের লোকজন ঝাঁপায় পড়েন, ঝাঁপায় পড়ে সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেল। মহাদেবপুর, বিল্লাল ভাইয়ের এলাকা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ। দে শশা দে, এই যে তোর ডিউটি দিয়েছে তোর ভাবি।